কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবিন্দু, আজকে আমি আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরবো যেখানে আপনারা 100% কোয়ালিটি সম্পন্ন পোশাকগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শকবিন্দু, আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা গুলিস্তান নগর প্লাজার তৃতীয় তলায় স্টক লট মার্কেটের ভিতরে। তো দর্শক, এখানে আপনারা যদি আসেন তো এখানে অসংখ্য দোকান পাবেন। সমস্ত দোকানেই কিন্তু আসলে সমস্তই স্টক লটের কালেকশন। আর এখানে যারা ব্যবসা করেন তারা আসলে প্রত্যেকেই বাহিরে সরাসরি শিপমেন্ট করে থাকেন। তো শিপমেন্টের পরে যে অ্যাক্সেস কালেকশনগুলো থাকে তো ওগুলাই এখানে বিক্রি করে থাকেন। তো দর্শক বিন্দু, আসলে আমরা পর্যায়ক্রমে কিছু কালেকশন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, আসলে কি কি ধরনের কালেকশন এখানে পাওয়া যায়। তো দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গিয়ে এসপি গার্মেন্টস। দেখতেছি অসংখ্য কালেকশন, সব তো স্টক লটের কালেকশন।
হ্যাঁ, স্টক লটে
এগুলা কি কি ধরনের কালেকশন আছে বা কি কি ধরনের কালেকশন আপনারা বিক্রি করেন?
এই যে সবে আছে, বাচ্চাদের আইটেম আছে আর কি।
বাচ্চাদের আইটেম,
বাচ্চাদের কি আপনার এই যে ফ্রক স্টাইলে আছে, গেঞ্জি স্টাইলে আছে, এরকম আর কি, গেঞ্জি স্টাইলে।
গেঞ্জির স্টাইল, জি। তারপরে আর কি কি কালেকশন বিক্রি করেন?
এই যে এটি এটি আছে,
জি,
বিভিন্ন ধরনের আর কি ভ্যারাইটিস স্টাইল।
তো এই যে যে প্যান্টটা ধরে আছেন, এই প্যান্টটা কি সাইজ আছে? সাইজ
এগুলো সবগুলো সাইজ আছে, আবার অনেকগুলো ভ্যারাইটিস আছে।
যেমন যেটা ধরে আছেন এটার ভিতরে কয়টা সাইজ হয়?
এগুলোর মধ্যে 4-5টা সাইজ আছে।
আচ্ছা, এগুলো তো সমস্ত রেশিও ভিত্তিক মাল।
হ্যাঁ, রেশিও করা। এগুলো গেঞ্জি, গেঞ্জি।
এটা গেঞ্জি, একটু ধরেন তো দেখি, এটার মধ্যে কয়টা সাইজ থাকে?
এগুলোর মধ্যে বিভিন্ন সাইজ থাকে, 0 থেকে একবার আপনার 12-14 বছর পর্যন্ত এভারেজ।
কয়টা সাইজ? এগুলা কি অ্যাভারেজ রেট থাকে? অ্যাভারেজ। তো স্টক তো আছে এগুলা না?
আচ্ছা আচ্ছা, এই যে কলার আলা আছে, তারপর আপনার এই গেঞ্জি আইটেমে বেশি আর কি,
আচ্ছা, জি, এটা কলারওয়ালা পলো শার্ট, জি। আর গেঞ্জি আইটেমই তো বেশি দেখতেছি ইনশাল্লাহ। জি, টু কোয়ার্টার প্যান্ট, দাঁড়ান একটু ধরেন দেখি।
2 কোয়ার্টার।
এটা তো মেন্স কালেকশন।
হ্যাঁ, ম্যানসেরও আছে, টার্গিস কাপড়, টার্গিস
এটা কি কাপড়? টার্গিস। এটা ভিতরে কি সাইজ হয়?
আচ্ছা, সাইজ আছে।
কয়টা সাইজ হবে?
এর মধ্যে 5-6টা সাইজ আছে,
5-6টা সাইজ কি অ্যাভারেজ রেট থাকে?
Average rate, average.
Average rate থাকে। আমার কোনো দর্শক যদি বাংলাদেশের যে কোনো কান্ট্রি থেকে এই সমস্ত কালেকশনগুলো যদি অনলাইনে ডেলিভারি নিতে চায়, সেক্ষেত্রে কি আপনারা দিতে পারবেন বা অনলাইনে ডেলিভারি দেন?
হ্যাঁ, ওই হ্যাঁ, দেওয়া যায়।
দেওয়া যায়। কালেকশনের জন্য যাতে আপনাদের সাথে সরাসরি কথা বলতে পারে বা যোগাযোগ করতে পারে, তার জন্য আপনার এই লোকেশনটা একটু ক্লিয়ারলি বলে দেন।
এটা হলো আপনার নগর প্লাজার তৃতীয় তলা, আর দোকান নাম্বার 106 নাম্বার দোকান।
জি, 106 নাম্বার। তো অনেকে হয়তো নাও চিনতে পারে বা তার জন্য যাতে সরাসরি আপনাদের সাথে কথা বলতে পারে তার জন্য যে কোনো একটা নাম্বার বলে দেন।
ওই যে আমাদের নাম্বার আছে 01, এই নাম্বারগুলো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
এখানে নাম্বার দেওয়া আছে। তো দর্শক বিন্দু, আমি যদি দেখাই যে এখানে কিন্তু স্পষ্ট ডান পাশে নাম্বারটা দেওয়া আছে, আর এটা কিন্তু এসপি গার্মেন্টস। আর এখানে কিন্তু অসংখ্য কালেকশন আছে। এই কালেকশনের ভিতরে যদি চয়েস থাকে তো আপনারা নিতে পারবেন। তো এছাড়াও আরো বিভিন্ন আইটেম কিন্তু এই মার্কেটের তৃতীয় তলায় কিন্তু আসলে পাওয়া যায়। তো আর সবগুলা শোরুমেই কিন্তু অসংখ্য ধরনের ক্যাটাগরির পোশাক রয়েছে। তো এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাই বাই গার্মেন্টস। তো এখানে একটু কথা বলবো আসলে কি কি ধরনের কালেকশন ওনারা বিক্রি করে থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাইয়ের কাছে দেখতেছি অসংখ্য কালেকশন, কি কি ধরনের কালেকশন আপনারা বিক্রি করেন?
আমাদের কাছে আছে গার্মেন্টস এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি আছে, তারপরে আপনার কলারওয়ালা টি শার্ট আছে, তারপরে লেডিস টি শার্ট আছে, তারপরে আপনার শর্ট প্যান্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শর্ট প্যান্ট, ভ্যারাইটিস, মানে যে কোনো ধরনের কালেকশনই বিক্রি করেন আর কি।
হ্যাঁ, ভ্যারাইটিস। জি জি জি
আর এই কালেকশনগুলো তো সবসময় অ্যাবিলিটি থাকে না, মানে প্রতিনিয়তই আপডেট কালেকশন আসছে, তাই তো?
জি জি জি, প্রতিনিয়ত আপডেট কালেকশন আসে।
আচ্ছা, এখন বর্তমানে কি কি ধরনের কালেকশন আছে দু একটা ধরে আমাকে একটু ধারণা দিবেন? এটা মেন্স টি শার্ট, এটার ভিতরে কি সাইজ হয়?
হ্যাঁ হ্যাঁ, সাইজ আছে, 5টা সাইজ আছে এটাতে।
কয়টা সাইজ হবে? পাঁচটা সাইজই কি আপনার কাছে আছে?
হ্যাঁ, 5টা সাইজে আছে।
এগুলো তো রেশিও ভিত্তিক মাল নাকি?
জি জি,
স্টক কি আছে?
হ্যাঁ, স্টক আছে।
কালার আছে কয়টা এগুলোর ভিতরে?
কালার আছে 8 থেকে 10টা।
আর দু একটা কালার। এখানে সবগুলা কালারই দেওয়া আছে, আবার এভাবেই ব্লিস্টার করা থাকে, তাই তো?
হ্যাঁ,
জি জি,
আচ্ছা, এখানে কয় পিস?
100 পিস করে ব্লিস্টার করা থাকে।
100 পিস আছে।
100 পিস।
100 পিস আছে,
100 পিসের সর্বনিম্ন কয়টা কালার আছে খুব বলতে পারবেন?
জি,
10 থেকে 12টা।
সর্বনিম্ন 10 থেকে 12টা।
10 থেকে 12টা, 10 থেকে 12।
জি,
আচ্ছা, কোনো দর্শক যদি চায় যে 50% করে নিবে বা অন্য ক্যাটাগরির মাল নিবে, সেক্ষেত্রে কি আপনার বাইঙে দেন নাকি না এভাবেই নিতে হবে?
হ্যাঁ,
50%,
50,
50 পিস।
সর্বনিম্ন 50টা।
সর্বনিম্ন 50টা। আর কি কালেকশন আছে পাশাপাশি? আর পাশাপাশি
আচ্ছা, একটা টি শার্ট, এটা ধরুন স্যার।
মাশাআল্লাহ, এটা একটা টি শার্ট
ইয়েস পোলোটা দেখাও, ইয়েস পোলোটা,
বলো, এটা ভিতরে সাইজ কয়টা?
এটার ভিতরে একই গার্মেন্টসের সাইজ হয় 4টা থেকে 5টা।
4টা থেকে 5টা।
হ্যাঁ
মাশাআল্লাহ, 100% কোয়ালিটি সম্পন্ন। এটাও কি আপনার সবগুলা সাইজ আছে আপনার কাছে?
হ্যাঁ, সবগুলোই আছে।
সবগুলা সাইজ আছে।
ইয়েস পোলো
এটার ব্লিস্টার এটা। এখানে কয় পিস আছে? 100 পিস,
না, এখানে আছে 60 পিস।
এখানে আছে 60 পিস।
60 পিস,
হ্যাঁ,
জি, 60 পিস করে।
60 পিসে। এখানে কি সবগুলা সাইজে আছে?
সবগুলো সাইজে আছে।
প্রত্যেকটা মালিকই এভাবে ব্লিস্টার করা থাকে।
হ্যাঁ, এইভাবে ব্লিস্টার করা থাকে।
তো দর্শক বিন্দু, আসলে ওনার কাছে কিন্তু আসলে গার্মেন্টস আইটেম বলতে ভ্যারাইটিস আইটেম। তো আসলে সামান্য একটু ধারণা দেওয়ার জন্য জাস্ট প্রতিবেদনটা তৈরি করলাম। তো এরকম বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু ওনার কাছে পাবেন। তো আপনাদের এই দোকানের ঠিকানাটা ক্লিয়ারলি একটু আমার দর্শককে একটু বলে দেন।
গুলিস্তান ভাইয়া।
গুলিস্তান নগর প্লাজা মার্কেট, তৃতীয় তলা, 105 নাম্বার দোকান, bye bye garments,
জি, bye bye garments. তো অনেকে হয়তো নাও চিনতে পারে, সেক্ষেত্রে যাতে আপনাদের সাথে সরাসরি কথা বলতে পারে।
Phulbaria super market আপনার।
তো দর্শকবিন্দু, আমি এই মার্কেটের ক্লিয়ারলি ডিটেলস যদি বলি যে এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে প্রোপাইটার মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তো এখানে আরো একজন লেখা আছে, তো ওনাদের নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে। আর এটা কিন্তু বাই বাই গার্মেন্টস। তো এই নাম্বারে কথা বলে যে কোনো ধরনের কালেকশনের জন্য সরাসরি কথা বলতে পারবেন, আর এছাড়াও যে কোনো ধরনের কালেকশন কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। আসলে এই মার্কেটে কিন্তু আসলে অসংখ্য দোকান, আর প্রত্যেকটা দোকানে কিন্তু আসলে ভ্যারাইটিস ধরনের কালেকশন ভরপুর রয়েছে। আসলে সমস্ত কালেকশন ডিটেলস তুলে ধরা সম্ভব না, জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য প্রতিবেদন তৈরি করলাম। যে গলিতে দাঁড়িয়ে আছি এরকম কিন্তু আরো বেশ কয়েকটা গলি রয়েছে, প্রত্যেকটা গলিতেই কিন্তু আসলে ভ্যারাইটিস কালেকশনের দোকান রয়েছে। দর্শক, আমরা যদি সামনে একটু আগাই তো দেখতে পারবো যারা টু কোয়ার্টার নিয়ে বিজনেস করেন তাদের জন্য এই লোকেশনটা হতে পারে বেস্ট একটা লোকেশন। তো এই দোকানে কিন্তু আসলে ভ্যারাইটিস ধরনের টু কোয়ার্টারের আইটেমগুলো কিন্তু ওনারা বিক্রি করে থাকেন। তো ওনাদের সাথে একটু কথা বলে আমরা আসলে ডিটেলসটা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
জি ভাইয়া বলেন।
আসসালামু আলাইকুম ভাই, আপনার কাছে তো সমস্তই টু কোয়ার্টার আইটেম দেখতেছি না, পাশাপাশি আরো কালেকশন আছে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আরো কালেকশন আছে
কি কি ধরনের কালেকশন আপনারা বিক্রি করেন?
আমাদের, জগার্স আছে, শর্ট হাফ প্যান্ট আছে, টু কোয়ার্টার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই তাই।
জি
তো আপনি কিন্তু যেটা পরে আছেন গেঞ্জিটা, সেটা কিন্তু আপনাকে খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ।
এটা তো আপনার নিজস্ব কালেকশন নাকি?
না, এটা এখন আপাতত নাই, আপাতত হাফ প্যান্ট গুলো আছে বেশি।
হাফ প্যান্ট গুলো আছে।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, তো দেখি একটু দু একটা কালেকশন একটু ধরেন তো।
এগুলো হচ্ছে গরমে আরাম, টেরি কাপড়ের, খুবই, হ্যাঁ টেরি কাপড়, এটা গরমের জন্য পারফেক্ট।
টেরি কাপড়ের একটু একটু এটার ভিতরে সাইজ কয়টা হয়?
তিনটা সাইজ হয়, M, L, XL।
M, L, XL, তিনটা সাইজ কি অ্যাভারেজ রেট থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে কম রেট, বাজারে কম রেট, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
হ্যাঁ 100 টাকা।
জি,
অনেকগুলো কালার থাকে, এই এখানে দেখে কালার, কালার যতগুলো কালার আছে সব কালার পাবেন, 10টার উপরে কালার আছে।
কয়টা কালার থাকবে? 10টার উপরে কালার আছে। এটা কি কোনো ব্লিস্টার হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা যে কোনো ভাবে নিতে পারবে, মিক্সড সাইজ আছে, যে যেভাবে প্রয়োজন সেভাবে নিতে পারবে।
নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো ম্যান্ডেটরি নাই।
আচ্ছা আচ্ছা, তো এই টু কোয়ার্টার পাশাপাশি আর কি কালেকশন আছে?
আর কালেকশন আছে এখন আপাতত টু কোয়ার্টারে, আমরা মেইনলি টু কোয়ার্টারে বিক্রি করি।
শুধু টু কোয়ার্টার।
হ্যাঁ হ্যাঁ, টু কোয়ার্টার।
তো জগার্স বললেন, জগার্স
হ্যাঁ, জগার্স পাওয়া যায় আমাদের এখানে, 6 পকেটের জগার্স, 4 পকেটের জগার্স। এগুলো হচ্ছে গার্মেন্টসের প্রোডাক্ট।
গার্মেন্টসের।
হ্যাঁ, গার্মেন্টসের।
জি, এটার ভিতরে সাইজ কয়টা?
এটা তিনটা সাইজ।
তিনটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভারেজ রেট 200 টাকা, 200 টাকা।
তিনটা সাইজ কি অ্যাভারেজ রেট থাকবে? মাত্র 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক বিন্দু আসলে ওনার কাছে এরকম আছে। এই টু কোয়ার্টারের ভিতরে আর কি ধরনের ক্যাটাগরি আছে? টু কোয়ার্টার জিন্সের,
এই জিন্সের গুলো আছে, জিন্সের গুলো, হ্যাঁ এটা গার্মেন্টসের।
গার্মেন্টসের, এটার ভিতরে সাইজ কয়টা?
তিনটা সাইজ।
তিনটা সাইজ। তিনটা সাইজ কি অ্যাভারেজ রেট
এভারেজ রেট 100 টাকা, 100 টাকা।
100 টাকা মাত্র। দেখি আর দু একটা কালার দেখি একটু।
কালার অভাব নাই, অনেক কালার, কালার অভাব নেই, এগুলো অনেক কালার থাকে।
জি, আর
এই যে কালার আছে, কালার।
জি, তো দর্শক বুঝতেই পারলেন ওনার কাছে কিন্তু টু কোয়ার্টারের আইটেমগুলাই বেশি পাবেন। আর যদিও উনি গার্মেন্টসের স্টক লট বিক্রি করেন, তো ভ্যারাইটিস কালেকশন ওনার কাছে থাকে, তো সবসময় যোগাযোগ রাখলে কিন্তু আসলে ভ্যারাইটিস কালেকশনগুলাই সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সবসময় ভ্যারাইটিস থাকে।
তো দর্শক কিন্তু এটার অবস্থানটা, আচ্ছা তো এটার অবস্থানটা একটু ক্লিয়ার করে দেন।
এটা হচ্ছে গুলিস্তানের পাশে নগর প্লাজা বলে, নগর ভবনের ঠিক অপোজিটে।
অপোজিটে।
হ্যাঁ হ্যাঁ, আগে বঙ্গবাজার আইসা যে কোনো বলা হবে সিটি প্লাজা, নগর প্লাজা, এখানে তিনটা মার্কেট আছে, যে কোনো একটা মার্কেটে আসলে দেখতে পারবে।
জি,
আমাদের তিনতলা, আমাদের এখানে তিনতলা।
আচ্ছা আচ্ছা, তিনতলা। তো অনেকে হয়তো নাও চিনতে পারে সে ঠিকানাটা, তার জন্য যদি কথা।
নাম্বার এখানে দিয়ে দেন, এখানে দিয়ে দেন, সাইনবোর্ডটা দিয়ে দেন,
তো দর্শক বিন্দু, আমি যদি ওনাদের এই
মোবাইল নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার।
সাইনবোর্ডটা তুলে ধরি, এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে, যে কোনো প্রোডাক্টের জন্য কথা বলে কিন্তু সরাসরি চলে আসতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে।
যে কোনো প্রোডাক্টের জন্য আসতে পারবে, যে কোনো প্রোডাক্ট বাজারে সর্বনিম্ন রেটে দিতে পারবো আমরা।
জি।